নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি এমন একটি জায়গা, প্রত্যেক সপ্তাহের ব্যস্ততার পরেও এরকম একটি জায়গায় এসে মনটা শরীর সবই হালকা হয়ে যায়, সারাদিনের মানে একটু রিলিফ পাওয়া যায়। চলো কোথায় এসেছি সেটাই বলবো। তো আজকে ছিল শনিবার, সংসারে টুকটাক কেনাকাটা ছিল, একটু ব্যস্ততার মধ্যে হাজবেন্ডকে বললাম চলো তো একটু কেনাকাটা করে নিয়ে আসি। তো ছেলেদের আজকে নিয়ে আসিনি, সবসময় ওদের নিয়ে আসা হয় কিন্তু আজ আনিনি। তো কেনাকাটা করার পরেও একটু সময় ফাঁকা ছিল, তখন বলছি যে সন্ধ্যাও হয়নি, চলো একটু ঘুরে যাই। তো প্রথমে তো হাজবেন্ড রাজি হচ্ছিল না, তারপর আমি অনেক বলার পর ঠিক আছে চলো। তো আমরা চলে এসেছি তিস্তা উদ্যান। জলপাইগুড়িবাসী তিস্তা উদ্যানের নাম জানে না তা বলে কেউ চলে, সবাই জানে। তো টিকিট কাউন্টার এসে দেখছি আজকে টিকিটের ব্যবস্থা নেই, অন্য সময় হলে তো পার পিসের টিকিট থাকে, তিন বছরের ছোট বাচ্চা সেখানে তাদের টিকিট থাকে না। তো কেন টিকিট নেই দেখছি প্রতিদিনের মতো আজকে এবার একটু বেশি ভিড় দেখা যাচ্ছে আজকের দিনটা। মানে এমনি সময় তো হয় বাচ্চারা প্রচুর সবাই আনন্দ আসে, সপ্তাহের শেষ দিন রবিবার করে তো বিশেষ করে রবিবার দিন প্রচন্ড ভিড় থাকে। তো ঢোকার মুখে হঠাৎ করে চোখে পড়লো যে পুষ্প প্রদর্শনী। পুষ্প প্রদর্শনীর নাম শুনে মনটা তো প্রথমেই আনন্দে নেচে উঠলো, কিন্তু তিস্তা উদ্যানে পুষ্প প্রদর্শনী হয় সেটা আমার জানা ছিল না। চলো এখানে দেখছি কি কি ফুলের গাছ আছে। ফুলের গাছগুলো ভালোভাবে খেয়াল করে দেখতে দেখতে পেলাম, আরে এটা তো আমি যখন আমরা এর আগে কিছুদিন আগে যে পুষ্প প্রদর্শনী হয়েছে সেখানে সেই গাছগুলো এখানে তুলে এনে বসানো হয়েছে। এটাও আরেকটি প্রদর্শনী চলছে। প্রথমে তো মনে হচ্ছিল কি ব্যাপার এই গাছগুলো আবার এখানে, তারপর দেখছি না, প্রথমে তো একটু ভেবেছিলাম যে অন্য কোনো গাছ হবে, তারপর দেখছি ভালো করে ঘুরে ফিরে না একই গাছ, সেই গাছগুলো এখানে তুলে এনে বসানো হয়েছে। এছাড়াও পার্কটাকে সুন্দর করে সাজানো হয়েছে। সিজনের ফুল তো সব সময় দেখা যায় এখানে, এই সিজনটা আসলে চারপাশে ফুলে ফুলে ভরে ওঠে। আজকে দেখো কি সুন্দর লাগছে, এখানে একটা প্রোগ্রাম চলছে, এখানে প্রাইস ডিস্ট্রিবিউশনও হচ্ছে। কচি কচি খুদে বাচ্চারা মানে আনন্দে মেতে উঠেছে সকলে। তো এখানে ঢোকার পরে ফুলগুলো তো দেখছি, দেখে তো মনে হলো যে সেই একই ফুল আগে যেগুলো দেখেছি সেগুলো। কিন্তু তারপর আমি একটা জিনিস খেয়াল করলাম, আমরা জলপাইগুড়িবাসীরে বলো যে ফুল প্রদর্শনী অনেকে দিতে চায় না, কেননা তারা ভাবে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, নিজেদের বাড়ির ফুল দেওয়া। এখানে গোটা কয়েক নার্সারি তারা এখানে ফুল দিয়ে থাকে।
এখানে তো মানে বিভিন্ন ধরনের ওখানের গাছগুলো যেই প্রদর্শনীতে গিয়েছিলাম কিছুদিন আগে, সেই প্রদর্শনী গাছগুলো এখানে দেওয়া হয়েছে। আমি বলবো তোমরা চাইলে যারা যারা ফুল ভালোবাসো, ফুলের বাগান ভালোবাসো, তারা যোগাযোগ করে এখানে পুষ্প প্রদর্শনীতে তোমার তোমার তোমরা তোমাদের ফুল গাছ দিতে পারো। ইচ্ছে আছে আমিও নেক্সট টাইম আমি আমার বাগানের যেসব গাছগুলো করি সেগুলো পুষ্প প্রদর্শনীতে দেব। তাছাড়া তিস্তা উদ্যান পার্কটা আজকে খুবই আলাদা হতে, নতুনত্ব খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণই ভালো লাগলো, মনটা অনেক ভরে গেল। মনে হলো আজকের দিনটা সত্যি এখানে না আসলেই জানতেই পারতাম না এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে। এখন যেন ভীষণ মনটা খারাপ হয়ে গেল, ছেলে দুটোকে নিয়ে আসিনি, যদি ওদের নিয়ে আসতাম তাহলে ওরাও ভীষণ আনন্দিত হতো আর সুন্দর দেখতে পেত, সেজন্য মনটা একটু খারাপ। আর এখানে গাঁদা ফুলের গাছগুলো দেখো কি সুন্দর না, ওই পুষ্প প্রদর্শনীতে যে তখন গাঁদা ফুলের গাছ দেখতে পাইনি, এখন অত বড় বড় ফুল, এক একটা ফুল অনেক বড় বড়, আর এক একটা টবের গাছ তো মানে আমার সমান, আমি যতটা হাইট হচ্ছে পাঁচ ফুট তার মতো দেখা যাচ্ছে। এছাড়া পুরো পার্কটাকে সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। চারপাশে খুব সুন্দর ডেকোরেট করা আছে, মানে ভীষণ ভালো লাগছে, নতুনত্ব একটা লুক দেওয়া হয়েছে। চিরাচরিত যেরকম থাকে তিস্তা উদ্যান পার্ক, আমরা সারাদিনের রিলিফ পাওয়ার জন্য, সরি সপ্তাহে রিলিফ পাওয়ার জন্য এখানে এসে থাকি। বাচ্চারা নিয়ে আসলে খুব ভালো পায়, এখানে স্লিপি খেলনা বিভিন্ন মানে তাদের ভীষণ ভালো লাগে। তো আজকে এসে আমারও ভীষণ ভালো লাগছে, আর এত সুন্দর একটি পরিবেশে দেখে খুব আনন্দিত হলাম। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে এখানে এসার অনুভূতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড।